পাতে পড়ল গরম ভাতের সাথে মেটে কষা। তো আজকের মেটে কষা কিন্তু আমি বানাইনি, বানিয়েছিল আমার দিদি। বাবা বাবা দিদির জন্য নিয়ে এসেছিলো অনেকগুলো মেটে, কারণ দিদি এসেছিলো কলকাতা থেকে একদিনের জন্য থাকতে, তো মেটে খেতে ভীষণ ভালোবাসে, সে কারণে বাবা মেটে নিয়ে এসেছিলো। তো দেখলাম দিদি মেটেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিল। ধুয়ে নিয়ে তার মধ্যে তেল, নুন, হলুদ আর দিয়ে নিয়েছিল টক দই, দিয়ে খুব ভালো করে ওটাকে ম্যারিনেট করে রেখেছিল। তারপরে ওর মধ্যে আবার পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে রেখেছিল, সেটাকেও দিয়ে আবার ম্যারিনেট করে রেখে দিয়েছিল আধ ঘন্টার জন্যে। আর আলুগুলোকে নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছিল। আর তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা আর গোটো গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়ে একটু ভেজে নিয়েছিল। তারপর আর কি তার মধ্যে একটু পেঁয়াজ আদা রসুন পেস্ট আবারও দিয়েছিল, ওটাকে একটু কষিয়েছে, তার সঙ্গে টমেটো দিয়েও কষিয়ে নিয়েছে। দিদি কিন্তু এরকমভাবেই মাংস রান্না করে, মানে একটা কিছুটা ম্যারিনেটে দেয় হচ্ছে পেঁয়াজ আদা রসুন পেস্ট, আবার কিছুটা কষানোতে দেয়। আর ওর হাতের মাংস মানে খাসির মাংস আর এই মেটে যেন দুর্দান্ত স্বাদ হয়। তোমাদের তো আর আমি স্বাদটা ভাগ করে নিতে পারবো না, কিন্তু ভিডিওটা তো ভাগ করতে পারি যাতে তোমরা বানিয়ে খেতে পারো। তো এইভাবে দিদি খুব ভালো করে কষিয়ে নিয়েছিল। তার মধ্যে দিয়ে দিয়েছিল একটুখানি মিট মশলা। তো প্রথমে মিট মশলাটা দিল, দিয়ে এটার সাথে আবারও কষাতে থাকলো। খানিকক্ষণ পর এর মধ্যে দিয়ে নেবে আলু, আলু দিয়ে আবারও কষাবে। আর কিছু কিছু ভিডিও ক্লিপ না এদিক ওদিক হয়ে গেছে বলে পুরো পাই টু পাই দিতে পারিনি, কিন্তু তোমাদের মুখে বলে দিচ্ছি, এভাবে রান্না করে একবার খেয়ে দেখো, তারপর আমাকে জানাবে। তারপর দেখো কষানো হয়ে গেছে। আর ওইদিকে দিদি একটু গরম জল বসিয়ে দিয়েছিল এতে দেওয়ার জন্যে, এটা আর প্রেশার কুকারে দিতে হবে না। তা জলটা দিয়েছে, আমি তখন ভিডিওটা আর করতে পারিনি। যাই হোক, জল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আবার একটু উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিয়ে ঢেকে দিয়েছিল। তারপরে ঢাকনা খুললেই বেরিয়ে এসেছিলো এই রকমের লাল লাল ঝাল ঝাল সুপার টেস্টি মেটে কষা। তো তোমরা অবশ্যই ট্রাই করো কিন্তু, আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার দিদির হাতের রান্না কিন্তু দুর্দান্ত। ছোটোবেলায় আমি ওর রান্না দেখেছি, আর বড় হয়ে বিয়ের পর শাশুড়ি মায়ের রান্না দেখেছি। হ্যাঁ, মায়ের রান্নাও আমি কম দেখিনি, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি রান্না করি। তো টাটা, খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে।